Hello friends, welcome back to my channel. আমি প্রিয়া, ব্লগ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
Hello friends, welcome back to my channel.
তো আজকে আমি নিয়ে চলে এসেছি ইলিশ মাছের আরও একটা রেসিপি।
আমি প্রিয়া, ব্লগ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
তো আজকে করব ইলিশ মাছ আলু বেগুন দিয়ে কারি।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো আজকে আমি তোমাদের সাথে অনেক দিন পরে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দেবে, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো।
আর এখন আমি আছি এই বাড়িতে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কি কি রান্না করছি। আমি করব বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি, আর তার সাথে করব কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে।
তো আর বেশি বক বক না করে চটপট তোমাদেরকে দেখাবো যে কিভাবে করতে হয় ইলিশ মাছ আলু বেগুন সর্ষে বাটা দিয়ে তরকারি।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক, তো তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ।
তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো।
আর দেখো আমি ওখানে বক বক করেই যাচ্ছি করেই যাচ্ছি, বৃষ্টি হচ্ছিলো আর কথা বলতে তো ভালোই লাগছিলো। আর বৃষ্টি হলে ওয়েদারটাও তো বেশ ভালো লাগে।
আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কচুর শাক খেতে তো খুবই ভালো লাগবে, যদি না গলা চুলকায়।
আর আমার পুচকি তো সারাদিন বৃষ্টি হলে একদম ঘুমিয়ে অস্থির।
তো যাই হোক, করছি দেখো।
তো যাই হোক, তোমরা অনেকে কমেন্ট করেছো আমার পুচকি কেমন আছে, তো আমার পুচকি ভালো আছে।
তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো একবার।
তো ভিডিওটা তাড়াতাড়ি দেখে নাও তোমরা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর একদম খুব ঘরোয়া পদ্ধতিতে আমি করছি, তো চটপট দেখে নাও।
তো আর বেশি কথা বলবো না। তো প্রথমে দেখিয়ে দিচ্ছিলাম এখানে ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলোকে বাবা কেটে নিয়ে এসেছে, আর এখানে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। ইলিশ মাছগুলোকে ভালোভাবে নুন হলুদ মিশিয়ে নিয়ে, আর ওদিকে আলু বেগুনটাও কেটে নিয়েছি। আর আলু বেগুনটা বড় বড় করেই কেটে নিতে হবে, যেমনভাবে মাছের ঝোল করে তো তেমনভাবেই কেটে নিয়েছি। আর ইলিশ মাছগুলো বেশ খুব সুন্দর ছিল, বড় বড় সাইজের। তো যাই হোক, আগের দিনকে ইলিশ মাছের পেটে ডিম ছিল, তো সেটা দিয়ে সর্ষে বাটা করেছিলাম। তো ইলিশ মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার পরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তো তেলটাকেও গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এদিকে আলু বেগুনগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে একটা বাটিতে করে আলাদা করে তুলে নিচ্ছি। বেগুনগুলো একদিকে, আলুগুলো একদিকে। আর এদিকে দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা, তার সাথে পেঁয়াজ কুচি আর তার সাথে রসুন বাটা, তো সব কিছু নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু নিয়ে নিয়েছি। আর বেগুনগুলো ভালো করে ধুয়ে না নিলে অসুবিধা আছে, কারণ এখন যেহেতু বর্ষাকাল, তো সেহেতু যে কোনো সবজিপাতি ভালো করে ধুয়ে নিতে হয়। তো কড়াইতে তেল দেওয়া হয়ে গিয়েছে, আর তেলটাকে একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর ওদিকে আমি আরও করব কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। তো সেই রেসিপিটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এক এক করে ইলিশ মাছগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। আর ওদিকে আমার মা কচু শাক করবে বলে কচুর ডাঁটাগুলো কাটছে, তো মায়েরও কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এরপর কচুর ডাঁটাগুলোকে মা ভালোভাবে সেদ্ধ করে তারপরে দেবে, আর তারপরেই আমি করব। তো আমি কচুর ডাঁটা কাটতেই পারি না, যা হাত চুলকায়, আর বর্ষাকাল মানে তো আরও বেশি পরিমাণে হাত চুলকাবে। তো যাই হোক, কী আর করা যাবে। আর ইলিশ মাছগুলো দেখো এখানে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে।
তো দিয়ে ইলিশ মাছগুলো থেকে প্রচুর তেল বের হয়েছিল, মানে অনেক তেল বেরিয়েছিল। তো ইলিশ মাছের তেল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমার তো খুব ভালো লাগে গরম ভাতের সাথে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর প্রায় সময় ইলিশ মাছ সর্ষে দিয়ে ঝাল হচ্ছে, সর্ষে দিয়ে তরকারি হচ্ছে, ভাপা খাচ্ছি, তো ভালোই লাগে না আর ইলিশ মাছ। এই জন্য ভাবলাম যে আজকে একটু ঝোল করি। তো আলু বেগুন দিয়েই করছি। আবার ইলিশ মাছ কাকিমারাও মানে করে তরকারি আমাদের দিয়েছে, ইলিশ মাছ শুধুমাত্র বেগুন দিয়ে কালো জিরে দিয়ে। তো সেই রেসিপিটাও যদি কেউ দেখতে চাও তো অবশ্যই বলো, পরের বারে আমি তোমাদেরকে করে দেখাবো। তো ইলিশ মাছ দেখো প্রায় অনেক সব ভাজা হয়ে গেছে, আর এই মুড়ো কটা ভেজে নিলেই হয়ে যাবে। তো মুড়োগুলো এগুলো এখানে ভাজা হচ্ছে, আর এদিকে মাছগুলো তুলে রেখেছি। এরপর কড়াইতে আরও তেল দিলাম। এরপর কড়াইতে যে তেলটা দিয়েছি সেই তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওর মধ্যে বেগুনগুলোকে ভেজে নেব। তো বেগুনগুলোকেও লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে। তো দেখো এখানে বেগুনগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই এই তরকারিটা করার সময় যদি না বেগুন আলু আলাদা আলাদা করে ভাজা হয় তাহলে টেস্টটা অতটাও ভালো আসবে না। তো আমি পুরো বেগুনগুলোকে আলাদাভাবে ফার্স্টে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে তারপরে আলুগুলোকেও ভেজে নেব। তো আর ওইদিকে দেখো আজকে কি হয়েছে তো জানো বন্ধুরা, আজকে একটা মাগুর মাছ উঠেছিল রাস্তায় আমাদের পুকুর দিয়ে। তো বাবা সেটাকে ধরেছে আর সেটাকেই মানে মা হাঁড়িতে করে রাখছে। তো বর্ষাকালে এরকম মাছ তো ওঠে প্রায় সময়। তো বেগুনগুলো এদিকে ভাজা হোক, ততক্ষণ আমি ওইদিকে মশলাটা করে নিই। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নিয়ে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে আলুগুলো। আর দেখো বেগুনগুলো আমি একটা বাটিতে করে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে আবারও আলুগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলো ভেজে নিলে তরকারির টেস্টটাও হয় খুব সুন্দর। এদিকে মাছ ভাজাগুলো রেখে দিয়েছি বাটিতে। আর এদিকে তো সব মশলা করার জন্য দেখো সব কিছুই রেডি হয়ে গেছে। আর এদিকে আলুগুলো আমার প্রায় ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে তুলে নিলাম আরেকটা বাটিতে করে। তো এরপর কড়াইতে আবারও তেল দিলাম। তেল দেওয়ার পরে আমি দিয়ে দেবো কালো জিরে। তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। যদি না তুমি ভালোভাবে গরম করো তাহলে তেলের একটা বাজে গন্ধ বেরোবে। তো ওই জন্য প্রথমে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু হাতে ঘষেই দিলাম যাতে সেন্টটা খুব সুন্দর হয়। আর কালো জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা।
তো এরপরে রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি। তো রসুন বাটাগুলো দিয়ে দেওয়ার পরে রসুনটাও ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। রসুন থেকে একটা খুব সুন্দর সেন্ট বের হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর তার সাথে কাঁচা লঙ্কা কুচি। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি তো আমি দিয়েই দিলাম। আর ওদিকে তখন আমার মেয়ে উঠেছিল, তো মেয়ের কাছে একটুখানি গিয়ে গ্যাসটাকে সিম করে দিয়ে মেয়ের কাছে গিয়ে একটুখানি গল্প করে আসলাম মেয়ের সাথে। তো এদিকে পেঁয়াজ কুচি ভালো করে পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে কেটে রাখা আলু আর তার সাথে কেটে রাখা বেগুনগুলো যেগুলো ভাজা হয়ে গেছে সেইগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপর আলু আর বেগুনগুলো একসাথে ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর যত মশলাটা ভালোভাবে কষানো হবে, যত সবজিটা ভালোভাবে কষানো হবে, তত টেস্টও হয় খুব সুন্দর। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে, অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়োও দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি। তো তারপরে স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি সব কিছু ভালোভাবে দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে আরও 5 মিনিট মতো কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়ার পরে ভালো করে একটুখানি আমি গরম জল দিয়ে নিয়েছিলাম। আগের দিনকে আমি করেছিলাম ঠান্ডা জল দিয়ে, কিন্তু এবারে করেছি আমি গরম জল দিয়ে। গরম জল দিয়ে ভালো করে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে তো তারপরে যখন এটা ফুটবে তখন তার মধ্যে মাছগুলো দিয়ে আরও 5 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার ইলিশ বেগুন কারি। তো দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও। তো টাটা, আজকে এই পর্যন্ত। আবার অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে।